আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন শবে বরাতে সারা রাত জেগে ইবাদত করছেন, কিন্তু ছোট্ট কিছু ভুলের কারণে আপনার পুরো চেষ্টাটাই হয়তো কবুল হচ্ছে না? প্রতি বছর শাবান মাসের এই রাতটি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমা আর রহমতের এক বিশাল সুযোগ নিয়ে আসে। কিন্তু আমরা কি জানি আমাদের সমাজে শবে বরাতের নামে এমন কিছু কাজ প্রচলিত হয়ে গেছে যা আসলে ইবাদত কবুলের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে? এই কাজগুলোকে আমরা বছরের পর বছর ধরে ইবাদত মনে করে আসছি, কিন্তু কুরআন ও হাদিসের আলোকে এগুলোর পক্ষে শক্ত কোনো প্রমাণ নেই। এই আলোচনায় আমরা বাংলাদেশের সবচেয়ে প্রচলিত কিন্তু বিতর্কিত কিছু কাজ নিয়ে কথা বলবো, যা থেকে আমাদের সবার দূরে থাকা উচিত। আমরা জানব কোনটা আসল ইবাদত আর কোনটা বিদাত বা নতুন উদ্ভাবন। মূল উদ্দেশ্য একটাই, আমাদের মূল্যবান ইবাদত যেন অজ্ঞতার কারণে নষ্ট না হয়ে যায়। চলুন জেনে নেওয়া যাক শবে বরাতের নামে কোন ভুল ধারণাগুলো আমাদের সমাজে গেড়ে বসেছে এবং তা থেকে বাঁচার উপায় কি। বিদাত নিয়ে কথা বলার আগে চলুন জেনে নিই শবে বরাত বা মধ্য শাবানের রাতের গুরুত্ব কতটুকু। এই রাতটি একেবারেই ভিত্তিহীন নয়, এর ফজিলত সহি হাদিস দ্বারাই প্রমাণিত। একটি বিশুদ্ধ হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে তার সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া আর সবাইকে ক্ষমা করে দেন। এই হাদিস থেকে আমরা দুটি বিষয় পরিষ্কারভাবে বুঝতে পারি। প্রথমত, এটি একটি ক্ষমার রাত। দ্বিতীয়ত, এই ক্ষমা পাওয়ার পথে দুটি বড় বাধা হল শির্ক করা এবং কারো প্রতি হিংসা বিদ্বেষ পুষে রাখা। সুতরাং এই রাতের প্রধান কাজ হওয়া উচিত শির্ক থেকে তওবা করা এবং নিজের অন্তরকে অন্যের প্রতি বিদ্বেষ থেকে পাক রাখা। এই মূল ভিত্তিটা মাথায় রাখলে পরের আলোচনা বোঝা অনেক সহজ হয়ে যাবে। আমাদের সমাজে শবে বরাতকে ভাগ্য রজনী হিসাবে ব্যাপকভাবে প্রচার করা হয়। অনেকেই বিশ্বাস করেন এই রাতেই আগামী এক বছরের জীবন, মৃত্যু, রিজিক আর ভাগ্য চূড়ান্ত হয়। পত্রপত্রিকা থেকে শুরু করে মুখে মুখে এই ধারণাটি প্রচলিত, যদিও বেশিরভাগ ইসলামিক স্কলার একে পুরোপুরি সমর্থন করেন না। প্রমাণ ও বাস্তবতা। এই ধারণাটি মূলত কুরআনের একটি নির্দিষ্ট ব্যাখ্যার উপর ভিত্তি করে তৈরি হয়েছে। সূরা আদ-দুখানের তিন ও চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি তো এটি এক বরকতময় রজনীতে অবতীর্ণ করেছি। এ রজনীতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় স্থিরীকৃত হয়। যদিও কোনো কোনো তাফসিরবিদ এই বরকতময় রজনীকে শবে বরাত হিসাবে ব্যাখ্যা করেছেন, তবে অধিকাংশ মুফাসসির এবং ইসলামিক স্কলার একমত যে এখানে লাইলাতুল কদর বা কদরের রাতকেই বোঝানো হয়েছে। কারণ কুরআনের অন্য আয়াতে পরিষ্কার বলা আছে যে কুরআন রমজান মাসের কদরের রাতে নাজিল হয়েছে। সুতরাং ভাগ্য চূড়ান্তভাবে নির্ধারিত হওয়ার রাত হল লাইলাতুল কদর, শবে বরাত নয়।
শবে বরাতে ভাগ্য লেখা হয় এই মর্মে যেসব হাদিস প্রচলিত আছে, হাদিস বিশেষজ্ঞদের মতে সেগুলোর প্রায় সবগুলোই অত্যন্ত দুর্বল অথবা বানোয়াট। সঠিক আমল: এই রাতে ভাগ্য নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা না করে আল্লাহর ক্ষমার দিকে মনোযোগ দিন। ভাবুন কিভাবে নিজের অন্তরকে শির্ক ও বিদ্বেষ থেকে মুক্ত করা যায়। বেশি বেশি তওবা ও ইস্তেগফার করুন, কারণ আল্লাহ এই রাতে ক্ষমা করার জন্য ডাকতে থাকেন।
শবে বরাত এলেই আমাদের দেশে যে দৃশ্যটি সবচেয়ে বেশি চোখে পড়ে তা হল ঘরে ঘরে হালুয়া রুটি বানানোর ধুম। অনেকে এটিকে শবে বরাতের এক অবিচ্ছেদ্য অংশ মনে করেন এবং এর পেছনে নানা মন গড়া কাহিনীও প্রচার করেন। কেউ কেউ বলেন, উহুদ যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক শহীদ হওয়ার পর তিনি নরম খাবার খেতেন, তাই তার প্রতি সমবেদনা জানাতে হালুয়া খাওয়া হয়। এটি একটি ভুল ধারণা, কারণ উহুদ যুদ্ধ হয়েছিল শাওয়াল মাসে, শাবান মাসে নয়, তাই এর সাথে শবে বরাতের কোনো সম্পর্ক নেই। ইতিহাসবিদরা মনে করেন এই প্রথাটি ভারতীয় উপমহাদেশে অন্য সংস্কৃতি থেকে এসেছে। মোগল আমলে আলোকসজ্জা ও মিষ্টি বিতরণের প্রচলন ছিল, যা ধীরে ধীরে আমাদের সংস্কৃতির অংশ হয়ে যায়। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম বা তাবেইনদের যুগে এই রাতে বিশেষভাবে হালুয়া রুটি বানিয়ে খাওয়ার কোনো প্রমাণ পাওয়া যায় না। সাধারণ দিনে হালুয়া বা ভালো খাবার খাওয়াতে কোনো দোষ নেই, কিন্তু শবে বরাতের বিশেষ আমল মনে করে হালুয়া রুটি বানানো, খাওয়া বা বিতরণ করা একটি সুস্পষ্ট বিদাত। এই প্রথা পালন করতে গিয়ে নারীদের মূল্যবান সময় ইবাদতের বদলে রান্নাঘরে কাটে। পুরুষরা আয়োজনে ব্যস্ত থাকেন, যা মূল ইবাদত থেকে আমাদের মনোযোগ সরিয়ে দেয়। এই রাতে সাধারণ খাবারের আয়োজন করুন এবং মূল মনোযোগ আল্লাহর ইবাদতে দিন। অনেকের মধ্যে একটি ধারণা বেশ প্রচলিত যে শবে বরাতে একশো রাকাত বা একটি নির্দিষ্ট সংখ্যার নামাজ পড়তে হয়, যেখানে নির্দিষ্ট সূরা নির্দিষ্ট সংখ্যকবার পড়তে হয়। এই নামাজকে অনেকে সালাতুর রাগায়েব বা বিশেষ নামে ডেকে থাকেন। ইসলামিক স্কলার ও মুহাদ্দিসগণ একমত যে এই ধরনের নির্দিষ্ট পদ্ধতির নামাজের কোনো ভিত্তি হাদিসে নেই। এ সম্পর্কিত সকল বর্ণনাকে তারা জাল বা বানোয়াট হিসেবে চিহ্নিত করেছেন। ঐতিহাসিকভাবে জানা যায়, হিজরি পঞ্চম শতকের দিকে বাইতুল মুকাদ্দাসে কিছু গল্পকারদের মাধ্যমে এই ধরনের নামাজের প্রচলন শুরু হয় এবং সাধারণ মানুষের মধ্যে তা ছড়িয়ে পড়ে। শবে বরাতে নফল ইবাদত করা নিঃসন্দেহে একটি ভালো কাজ, কিন্তু এর কোনো নির্দিষ্ট নিয়ম বা সংখ্যা নেই। আপনি আপনার সাধ্যমতো দুই রাকাত করে যত খুশি নফল নামাজ পড়তে পারেন। ফরজ নামাজের পর বাকি নফল ইবাদতগুলো ঘরে একাকী আদায় করাই উত্তম। দলবদ্ধভাবে মসজিদে সমাবেত হয়ে বিশেষভাবে নফল ইবাদতের আয়োজন করার প্রমাণ হাদিস বা সাহাবিদের যুগে পাওয়া যায় না।
আপনি তাহাজ্জুদ, কুরআন তিলাওয়াত, জিকির, তাসবিহ এবং দোয়ার মাধ্যমে রাতটি কাটাতে পারেন। শবে বরাতের রাতে আরেকটি পরিচিত দৃশ্য হল দলে দলে কবরস্থানে যাওয়া, মোমবাতি আগরবাতি জ্বালানো এবং কবরস্থানকে ঘিরে উৎসবের মতো পরিবেশ তৈরি করা। এটা সত্য যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মধ্য শাবানের রাতে মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে গিয়েছিলেন এবং মৃতদের জন্য দোয়া করেছিলেন। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি গিয়েছিলেন একা, রাতের গভীরে, চুপিসারে এবং জীবনে মাত্র একবার যাওয়ারই প্রমাণ পাওয়া যায়। তিনি এটাকে প্রতি বছরের আমল বানাননি এবং সাহাবিদেরও সম্মিলিতভাবে যেতে বলেননি। আজকাল যেভাবে দল বেঁধে হৈহুল্লোড় করে কবরস্থানে যাওয়া হয় তা সুন্নার প্রতিপন্থী। কবরে মোমবাতি জ্বালানো বা আলোকসজ্জা করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদেরই দলভুক্ত গণ্য হবে। মৃতদের জন্য আপনি যে কোনো সময় যে কোনো স্থান থেকে দোয়া করতে পারেন। এর জন্য বিশেষভাবে শবে বরাতকে নির্দিষ্ট করার কোনো প্রয়োজন নেই। যদি একান্তই কবর জিয়ারত করতে চান তবে সুন্নাহ মেনে একা যান, নীরবে মৃতদের জন্য দোয়া করুন এবং কোনো ধরনের আনুষ্ঠানিকতা বা আলোকসজ্জা থেকে পুরোপুরি বিরত থাকুন। তাহলে শবে বরাতে আমরা কি করব? আসুন সংক্ষেপে করণীয়গুলো জেনে নিই। এক, তওবা ও ইস্তেগফার। আন্তরিকভাবে আল্লাহর কাছে অতীতের সব গুনাহের জন্য ক্ষমা চান। দুই, অন্তরকে পরিশুদ্ধ করুন। শিরক ও হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে সাফ করুন। কারো সাথে সম্পর্ক নষ্ট হয়ে থাকলে তা ঠিক করে ফেলার চেষ্টা করুন। তিন, নফল ইবাদত। কোনো নির্দিষ্ট সংখ্যা বা পদ্ধতি ছাড়াই নিজের সাধ্যমতো নফল নামাজ, কুরআন তিলাওয়াত, জিকির ও দোয়া করুন। চার, পরদিন রোজা রাখা, অর্থাৎ শাবানের পনেরো তারিখে রোজা রাখা একটি ভালো কাজ। যদিও এ সম্পর্কিত হাদিসের সনদ নিয়ে কিছুটা বিতর্ক আছে, তবে নফল আমল হিসাবে অনেক আলেম একে উৎসাহিত করেছেন। মনে রাখবেন, ইসলাম শুধু আনুষ্ঠানিকতার ধর্ম নয়, এটি অন্তরের পরিশুদ্ধির ধর্ম। শবে বরাত হালুয়া রুটির উৎসব বা আলোকসজ্জার রাত নয়, এটি নীরবে নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা ও নৈকট্য লাভের রাত। আসুন আমরা সব ধরনের বিদাতকে পরিহার করে সহি সুন্নাহ অনুযায়ী এই বরকতময় রাতটি কাটাই এবং আল্লাহর অফুরন্ত রহমত ও ক্ষমা লাভ করি। এই বার্তাটি শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, আপনার বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, যেন তারাও শবে বরাতের নামে প্রচলিত ভুলগুলো থেকে বাঁচতে পারে এবং তাদের ইবাদতকে সুরক্ষিত রাখতে পারে। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে আমাদের জানান। দ্বীনের সঠিক জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহু খাইরান।